আজকে আবার দেখলাম যে অসহায় মানুষদের জন্য যে জায়গাটি বরাদ্দের কথা বলা হয়েছে, সেখানেও কয়েকটি প্লট হচ্ছে শেখ পরিবারের। তো যারা মিসকিনের জায়গা আত্মসাৎ করে তারা কিসের প্রধানমন্ত্রী? ওই প্রধানমন্ত্রী তো আমরা দেখেছি রাতের বেলায় নির্বাচন, ভোর 6টার মধ্যে নির্বাচন শেষ, মাইকিং করে গ্রামবাসীকে বলা হয় যে যদি ভোট দিতে চান তাহলে ভোট কেন্দ্রে যাবেন না, যদি বাসায় থাকেন তাহলে বুঝবো আপনারা আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার নমিনেশন পেপার জমা দিতে গেছে, সেটা রাস্তার মধ্যে আওয়ামী গুন্ডারা কেড়ে নিয়েছে। এই তো শেখ হাসিনার নির্বাচন, এই তো শেখ হাসিনার ইয়ে মার্কা, শেখ হাসিনা মার্কা নির্বাচন। এরপরেও আর কি করেছেন আপনারা? গোটা দেশের মানুষকে ঋণে জর্জরিত করেছেন। 18,35,000 কোটি টাকা তার এই 15-16 বছরে ঋণ নিয়েছেন। ঋণ নিয়ে যদি জনগণের উন্নয়নের কাজে কাজ করতেন তাহলেও এক কথা ছিল। এই 18,35,000 কোটি টাকার ঋণ নিয়ে এর মধ্যে 17,60,000 কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের সমস্ত লোকজনরা, তাদের ব্যবসায়ী, তাদের দলের লোক, তাদের বিভিন্ন ধরনের খয়ের খা যারা, তারা পাস করেছে। এটা আমার স্ট্যাটিস্টিক্স নয়, এটা দেশের সমস্ত মানে মানে অত্যন্ত পরিচিত গণমাধ্যমের এই স্ট্যাটিস্টিক্স। অর্থাৎ আপনি 15 বছরে 75,000 কোটি টাকার আপনি মানে মানে যদি দেখা যায় অফিসিয়ালি 75,000 কোটি টাকার মানে আপনি কাজ করেছেন, পদ্মা সেতু, এই সেতু, এর মধ্যেও আবার এই টাকার মধ্যেও যে কত দুর্নীতি হয়েছে তার শেষ নেই। সুতরাং আপনার যে উন্নয়নের যে ফানুস উড়িয়েছিলেন, এই উন্নয়নের ফানুস ছিল লুটের, এই উন্নয়নের ফানুস ছিল হরিলুটের। এই উন্নয়নের যে আপনি ঝাড়বাতি দেখানোর চেষ্টা করেছেন, এইটা ছিল দেশে পাচার করার টাকা। এটাই আপনি করেছেন। আর আপনি বলেন যে আপনি এখনও নাকি প্রধানমন্ত্রী বাংলাদেশে। বিভিন্ন জায়গায় বিভিন্ন চাঁদাবাজির খবর আমরা দেখছি, তো সেখানে আমরা প্রায় দেখছি ও এখনও কিন্তু ওই যুবলীগ, ছাত্রলীগ সব জায়গায় ধরা পড়ছে। আর যদি কোনো ইঙ্গিত করে কথা বলেন তাহলে আমি বলবো আপনারা তো প্রায় এক মাস ক্ষমতায় আছেন, তো তাহলে এই চাঁদাবাজ কে কোথায় আছে সেটা তো আপনাদের ধরার কথা। আপনার তো গভর্নমেন্ট, আপনি অন্য জায়গায় আপনি কথা বলবেন কেন? আর সরকার আপনার হাতে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে, এবং এই সরকারকে আজকে যারা গণতন্ত্র মানা বিভিন্ন রাজনৈতিক দল সবাই আমাদের কিছু কথা থাকলেও কিন্তু সবাই সমর্থন দিয়েছে। তাহলে নিজেদের ব্যর্থতার কথা তিনি অর্থমন্ত্রী তাহলে এখানে তুলে ধরার চেষ্টা করছেন, অর্থ উপদেষ্টা তুলে ধরার চেষ্টা করছেন। আসলে ঠিক। আর আমরা যেটা করেছি in the name of BNP, যদি কেউ চাঁদাবাজির খবর পেয়েছি, কেউ যদি কোনো দখলের খবর পেয়েছে, সাথে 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 তার বিরুদ্ধে মানে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কে কারো পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কাউকে বহিষ্কার করা হয়েছে, কারো বিরুদ্ধে বহিষ্কার করে মামলা দেওয়া হয়েছে। এই দৃষ্টান্ত আপনারা মানে আমি উপদেষ্টা সাহেবকেও বলবো এবং আমি মনে করি আরও অনেককে আপনারা বলতে পারেন।